মুসলমান কমে না, কেমনে মুসলমান কমাবো? পেন্টাগনের চিন্তা চেতনা হলো মুসলমান বার হইতে দেওয়া যাবে না। এই জন্য মুসলমানকে নষ্ট করার জন্য পেন্টাগন প্রতিদিন তাদের কোটি কোটি টাকা খরচ কইরা আমাগোর মতো সোনার যুবকদেরকে নষ্ট করার জন্য পেন্টাগন থেকে মাঝে মাঝে নতুন নতুন বিজ্ঞাপন আসে, যে যে বিজ্ঞাপনের মায়ে কইরা যুবকেরা নষ্ট হয়ে যায়। এর মধ্যে এক নম্বর পেন্টাগনের পরিকল্পনা হলো অনলাইনে যুবক যুবতী জুয়া খেলে, কথা বলেন ঠিক কিনা? এই যুবক ভাইয়েরা আমার, এখানে যতগুলো যুবক এসেছ, আমি চ্যালেঞ্জ করতে পারি দুইশো যুবকের মধ্যে একশো নিরানব্বই জন যুবক অনলাইনে জুয়া খেলে মনে মনে কিডনি বেচার উদ্যোগ নিয়েছে, কথা বলেন না? যুবকরা জুয়া খেলে অনলাইনে, যুবকেরা জুয়া খেলে অনলাইনে, যুবতীরা জুয়া খেলে অনলাইনে, যারাই মোবাইল টিপতে জানে ওরাই কম বেশি জুয়া খেলে, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাকে আমাদেরকে ধরেছে কে? ঠিক ঠিক। যারা বলেন কে ধরেছে, কে ধরেছে? সবাই জোরে বলেন কে ধরেছে? শয়তান আমাদেরকে ঘিরে ধরেছে, চারদিক থেকে শয়তান আমাদেরকে ঘিরে ধরে রাখছে। এ যুবকেরা হাতে পায়ে ধরে বলে একটু মন দিয়ে শোনো, চারদিক থেকে শয়তান আমাদেরকে ঘিরে ধরছে। সূরা আরাফের চোদ্দ পনেরো নম্বর আয়াতের তাফসীর খুলে দেখো, চারদিক থেকে শয়তান আমাদেরকে ঘিরা ধইরা, চারদিক থেকে শয়তান আমাদেরকে আক্রমণ করে, তো শয়তানের আক্রমণে আমরা ধরা খাইয়া গেছি। শয়তানের আক্রমণে আমরা কি খাইয়া গেছি? সবাই জোরে বলেন কি খাইয়া গেছি? শয়তান কাজ করে দুইটা জিনিস দিয়া, বলেন কয়টা জিনিস দিয়া? এক নাম্বার জিনিস হলো শয়তান যেই জিনিসটা পুরুষদেরকে নষ্ট করে ওই জিনিসের নাম হলো নারী জাতি। নারী জাতি, একটা নারীকে দিয়া শয়তান যদি ইচ্ছা করে একটা নারী দিয়া এক হাজার মানুষের জাহান্নামে নিতে পারবে। কথা বলেন না কেন? আর একটা নারী যদি পর্দা করে এক হাজার যায় না, মাত্র পাঁচজন যায়। কয়জন যায়? ভালো হইলে কয়জন যায়? একটা নারী যদি ভালো হয় তাহলে তার দ্বারা পাঁচটা মানুষ জান্নাতে যায়। আর একটা নারী যদি খারাপ হয় তাহলে তার দ্বারা এক হাজার মানুষ কোথায় যায়? এই জন্য শয়তানের মূল হাতিয়ার হলো নারী জাতি। সতর্ক স্বরূপ খেয়ালটা শুনে রাখেন, দাজ্জালের আবির্ভাব যেদিন পৃথিবী।
পৃথিবীতে হইব সবচাইতে দুই দলের মানুষেরা দাজ্জালের মুরিদ হইব। এর মধ্যে প্রধান নাম্বার মুরিদ হলো ইয়াহুদি, দুই নাম্বার মুরিদ হলো নারী জাতি। শয়তানের পিছনে আমরা সবাই ধরা খাইয়া গেছি। কেমনে ধরা খাইছি? আমরা যারা মোবাইল ফোন চালাই, মোবাইলের মধ্যে ফটোগ্রাফি চলে, পর্নোগ্রাফি চলে, ফটোগ্রাফি চলতেছে। বক্তারা ওয়াজ কইরা কইরা পরকিয়া কেমনে বন্ধ করব? কথা কয় না। বক্তারা ওয়াজ কইরা পরকিয়া কেমনে বন্ধ করব? একদিন এক এলাকায় বছরে একটা ওয়াজ হয়, তাও আবার দামি বক্তা না গেলে মানুষ হয় না। দামি বক্তা যদি স্টেজে না বয় তাহলে মানুষ ওয়াজ শুনতে যায় না। কম দামের বক্তা গেলে মানুষ কয়, ও অমুক হুজুর আছে, কত শুনছি, কথা বলেন না কেন? আবার যদি বলে অমুক হুজুর আইতেছে, অমুক হুজুর যাও রে যামু রে, কথা কয় না। এটার নাম কিন্তু মানবতা না। মানবতার নাম হলো ইনসাফ। মানবতার নাম কি? জোরে বলেন না, মানবতার নাম কি? আমাদেরকে শয়তান ঘিরা ধরে রাখছে। শয়তান চারদিক থেকে আমাদেরকে আক্রমণ করে। এজন্য যুবকদের জন্য দুইটা কাজ দিয়ে যাচ্ছি, তিনটা কাজ। তিনটা কাজ যদি সবাই আমরা করতে পারি, আমি অন্ধ কথা দিয়া গেলাম, দেখা হবে ময়দানে, জান্নাতে আল্লাহ অবশ্যই দিয়া দিবে। সুবহানাল্লাহ। সহজ তিনটা কাজ, যারা বলেন সহজ কয়টা কাজ? এক নম্বর কাজের নাম হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ওগো যুবক বন্ধুরা, মনোযোগ দিয়া খেয়াল করে শোনো, এই ওয়াজগুলা কিন্তু এক জায়গায় তালাশ করে তোমরা পাবা না। মনোযোগ দিয়া বুঝলে পরে কাজে দিব রে, এমন একটা কাজে দিব যে আল্লাহ চাইলে ওয়াজকে ওসিলা বানায়া জান্নাত দিয়া দিতে পারে। কাজ কয়টা? এক নম্বর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যদি কোনো ব্যক্তি দোকানদারি করে তাহলে তার সবাই দোকানদার কয়, কথা কয় না। কারো যদি মাল থাকে তাহলে মালদার কয়, জমি থাকলে জমিদার কয়, টাকা পয়সা থাকলে পরে তালুকদার কয়। কি বলেন? তাহলে মাল থাকলে বলেন, মাল থাকলে, জমি থাকলে, বেশি টাকা পয়সা থাকলে তালুকদার। আল্লাহ বলে আমার বান্দাদের একটা ডিগ্রি আছে, বান্দার কলিজায় যদি ঈমান থাকে তাহলে বান্দার নাম হলো ঈমানদার। জোরে বলেন বান্দার কি নাম? সবাই জোরে বলেন কি নাম? আমরা কি দার?
আমরা? আচ্ছা, এখন আপনাদের সামনে জিজ্ঞাসা হচ্ছে, যেমন ওযুর ফরজ কয়টি, নামাজের ফরজ কয়টি? এই বারোটি কেমনে? সরি বলো, সরি সরি মুড়ি বাদ দাও, কয়টি? তেরোটি। বলো কয়টি? নামাজের ফরজ কয়টি? তাহলে ওযুর ফরজ, ওযুর ফরজ, পর্দার ফরজ, হ্যাঁ কথা বলে তাহলে বলবো কোত্থেকে? পর্দা তো করেই না, এদিকে তো পর্দা নিয়ে কোনো হিসাব নিকাশের দরকার নেই। তাহলে খেয়াল করে শোনেন, ওযুর ফরজ কয়টা, নামাজের ফরজ কয়টা? ঠিক তেমনি আল্লাহ বলে আমানু, ইমানদার কিন্তু বড় একটা ডিগ্রির নাম, বড় একটা সার্টিফিকেটের নাম। যে বান্দা ইমানদার হইতে পারবো ওই আল্লাহ তাআলা ইমানদার বান্দারে জান্নাত দিয়া খুশি করে দিব। সুবহানাল্লাহ। এই যে এই যে ভাই, আমি কিন্তু শুরুতে একটা কথা বলছিলাম যে সবাই আগে থেকে আগায়া মাগায়া বসবেন, তাহলে কিন্তু বৈশা মজা পাবেন। এই দুই সাইডে জায়গা আছে, একটু বসার সুযোগ করে দেন। পেছনের ভাইয়ারা এদিকে আগায় এসে বসবেন, বলা না লাগে। আমিন কন, আরো জোরে বলেন আমিন। আমার তিনটা কথা আমি বলছি, জান্নাত পাইবা তিন কাজ কইরা। বলেন কয় কাজ কইরা? সবাই জোরে বলেন কয় কাজ কইরা? এক নাম্বার হলো আল্লাহ তাআলা বলে আমানু, ইমানদার কারা? ইমান আনে যারা। বলেন ইমানদার কারা? এখন তোমাদের সামনে জিজ্ঞাসা হচ্ছে যুবকরা, তোমরা তো সারাদিন সাধারণ জ্ঞান নিয়ে বসে থাকো, সারাদিন ফ্রি ফায়ার, পাবজি, অমুক অমুক নিয়ে বসে থাকো। জিজ্ঞাসা করা হইতেছে, বলো তো ইমানের ফরজ কয়টি? বলো যুবকরা, বলো না ইমানের ফরজ কয়টি? সবাই কয় না। এক ইমানের ফরজ সাতটি। যারা বলেন ইমানের ফরজ কয়টি? বলেন সবাই কয়টি? পেছনের ভাইয়ারা, মাঝখানের ভাইয়ারা কথা কয় না। ইমানের ফরজ কয়টি? আচ্ছা, এখন আপনাদের জিজ্ঞাসা করা হচ্ছে, সাত ফরজ শিখাবো না, শুধু একটা ফরজ বলবো। মৃত্যুর পরে আল্লাহ তাআলা আমাদেরকে আবার কি করবেন? আচ্ছা, জীবিত করে কি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ হইতেছে, ওই জায়গায় পাঠাবেন? তাহলে কোথায়? ইমানের ফরজ কয়টি? এর মধ্যে একটা ইমানের ফরজের নাম, মৃত্যুর পরে আল্লাহ তাআলা আমাদেরকে আবার জীবিত করবে, এই জিনিসটা বিশ্বাস করার নাম হলো ঈমান। বলেন এই জিনিসটার নাম কি?
চল্লিশ কদম দূরে যাওয়া সময় পর্যন্ত যতটুকু সময় লাগে অতটুকু সময়ের মধ্যে আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা পাঠায় দিয়ে জিজ্ঞাসা করবে, রদিতু বিল্লাহ। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আল্লাহ তিনটা কথা জিগাইবে। বলেন কয় কথা জিগাইবে? তখন আপনারা মনে বলবেন, হুজুর তিন কথা তো বড় সহজ, রবকে বলবো আল্লাহ, দিন কি বলবো ইসলাম, নেতা কে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কথাগুলা খুবই সহজ, কথাগুলা কি খুবই সহজ। অনেক মানুষেরা কয়, হুজুররা কয় আল্লাহ নাকি তিন কথা জিগাইব, তিনটা কথা সহজেই জবাব দিয়া দিব, সহজেই জবাব দিয়া দিব। এত সোজা না যে জবাব দেওয়া। নাম কমন একটা জায়গায় আমি তওবা পড়ে দিয়ে গেছিলাম, আমার জীবনের প্রথম তওবা। আমার একজন হিতাকাঙ্ক্ষী মুরব্বী আইসা বলে, ভাতিজা চলো, অমুকে অসুস্থ হয়ে গেছে গা, মৃত্যু শয্যা, একটু তওবা পড়ে দিয়ে আসো। চলে গেলাম তার বাড়ি, কেমনে তওবা পড়ায় তাও আমি জানি না। একজনের জিগাইলাম, হুজুর কেমনে তওবা পড়ায়? কয়ে যায় আস্তাগফার পড়াইবা, পিছনের অপরাধগুলোর জন্য তারে ক্ষমা চাওয়াইবা, আল্লাহ তাআলার কাছে তার মুখ থেকে বের করাইবা। খুব খেয়াল করেন, তার মুখ থেকে বের করাইবা। চলে গেলাম তার বাড়ি, গিয়া সালাম দিলাম, আমার দেখা চিনা ফেলাইছে। বললাম, ওগো আপনি কেমন আছেন? কয় অসুস্থ হয়ে গেছি গা, কবে জানি মরে যাবো আমি জানি না, তবে কথা বলতে পারি না, মাঝে মাঝে কষ্ট হয়। বললাম, আপনার সন্তানেরা আমার কাছে গিয়েছিল আপনাকে তওবা করাবার জন্য, আপনি কি প্রস্তুত? কয় হ্যাঁ। বললাম, আমার সঙ্গে পড়েন আস্তাগফিরুল্লাহ। লোকটা কয় বিড়ি দে, বিড়ি খামু। আমি কি কইছিলাম? সবাই বলেন, হ্যাঁ আব্বা জানেরা, দাদা জানেরা, বলেন কি পড়াইছিলাম? আমার কি কইছে? বিড়ি দে, এটা কি তওবা? আমি জিজ্ঞেস এই কথা বলেন কেন? আমার লোকটা বলে, হুজুর আস্তাগফিরুল্লাহ কোন বার থাকে জীবনে শুনছি না, মাঝে মাঝে গল্প করছি, দেখা করছি, বন্ধু বান্ধবের লোকে দেখা হয়েছে, টাকা দিয়ে ফিরে কিনা খাইনি, খালি ছায়া ছায়া খাইছি।
এজন্য কয় দে বিড়ি দে বিড়ি খামু। কইলাম তওবা করেন, বলেন আল্লাহ আর গুনাহ করবো না। লোকটার জবান থেকে একটা কথা আসতেছে, আঙ্গুল দুইটা মুখের সামনে দু বিড়িটা যে মশানে লাগায়, আমি তো এটা জানি না, এটা দেখায় আর কয় দে দে বিড়ি দে বিড়ি খামো। তওবা জবান দিয়া আইজে না, কারণ এটার সাথে তার কোনো সম্পর্ক না। এখন উনি কি বলবেন, হুজুর তওবা করবো, মাফ করে নিব। তিনটা প্রশ্ন সহজ করবার লাগি যা যা করা দরকার প্রয়োজনে মান রাব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা, কথাগুলো মুখস্থ করে নিব, মুখস্থ কইরা নিয়া নিয়া কবর দেশে যাবো। খবরদার, এই চিন্তা যদি কলজার ভিতরে থাকে তাহলে কিন্তু বড় একটা ধরা খেয়ে যাইবেন। এই জন্য আল্লাহ রাসূল বলে, সরকারে দো আলম বলে, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। সকাল সন্ধ্যা ফজরের আগে মাগরিবের, ফজরের পরে মাগরিবের পরে, বরং কিসের পরে কিসের পরে, ফজরের আগ পরে মাগরিবের পরে বান্দার জবান থেকে যদি এই দোয়াটা যদি বের হয়, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।